মাত্র ১০,০০০ টাকা পুঁজি নিয়ে মুদিখানার বিভিন্ন পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন এবং এই প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করে প্রতি মাসে ১০ থেকে ২০ হাজার টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন।
তারপরে যে ভাই 5 টাকার চকো চকো, 2 টাকার চকো চকো।
5 টাকা চকোচকো আছে, 2 টাকা চকোচকো আছে না?
হ্যাঁ, 5 টাকার চকো চকো, 2 টাকার চকো চকো।
আবার
2 টাকার চকো চকোটা পড়তেছে 95 টাকা, 100 পিস, 200 টাকা বিক্রি।
কয় কয় পিস থাকে ভাই ভিতরে? 100 পিস আছে দুইটারই, 200 টাকা বিক্রি। আর ওই যে আম শর্তগুলো ভাই
আম সত্যটা ভাইয়া, এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট তোয়া ফুডের আর কি। এই মালটা আপনার পড়তেছে 50 পিস আছে, 250 টাকা বিক্রি হবে।
50 পিস আছে না?
আমাদের রেট হলো 180 টাকা।
আপনাদের নিজস্ব ব্র্যান্ড এটা না?
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা,
তারপরে এই যে ভাই চকো চকো 5 টাকারটা, হ্যাঁ 225 টাকা কিনা।
5 টাকারটা এটা না? 225 টাকা কিনা,
হ্যাঁ, 225 টাকা কিনা, বিক্রি হবে 500 টাকা।
500 টাকা, বাহ, ডাবল লাভ, 5 টাকা করে রেট।
500 টাকা। হ্যাঁ, 100 পিস মাল আছে 5 টাকার এটা। হ্যাঁ, তারপরে এই যে ভাই জেলবার আছে।
আচ্ছা, জেলবার এটা না?
হ্যাঁ, এটা তিন চারটা ফ্লেভার আছে।
3-4টা ফ্লেভার আছে না?
এটা হলো অরেঞ্জ ফ্লেভার, এটার ভিতরে আপনার স্ট্রবেরি ফ্লেভার আছে, ম্যাঙ্গো ফ্লেভার আছে।
কয়টা করে আছে ভাই ভিতরে?
ভিতরে ভাই 50 পিস, 250 টাকা বিক্রি হবে, 185 টাকা আমার রেট।
50 পিস। কত পড়তেছে? আচ্ছা, এটা হচ্ছে জেলি না?
ভাই কালার লিচু, হ্যাঁ কালার লিচু, 3 কালারের লিচু আছে, সাদা, তারপর হলুদ কালার, তারপর ম্যাঙ্গো ফ্লেভার।
কালার লিচু এগুলো, কমলা কালার। হ্যাঁ,
হ্যাঁ ম্যাঙ্গো ফ্লেভার, তিন আইটেমের মাল
আচ্ছা, কত রাখতেছেন ভাই এটা আপনারা?
120 টাকা।
120 টাকা আপনারা রাখতেছেন।
হ্যাঁ, 200 টাকা বিক্রি হবে, 100 পিস মাল আছে।
কয় পিস আছে মাল? 100 পিস মাল আছে। ওকে, ফ্যান বুনবুনি এটা না?
জি ভাই, বুনবুনি। হ্যাঁ, এটা আমাদের রেট হলো আপনার 65 টাকা।
65 টাকা আপনাদের রেট।
হ্যাঁ, আমাদের রেট হলো 65 টাকা, 30 পিস মাল আছে, 150 টাকা বিক্রি হবে।
কয় পিস আছে মাল ভিতরে ভাই? 30 পিস মাল আছে না?
তারপর ভাই একটা আছে ললি আইটেম, নমুনা টাকা ফ্রি, 85 টাকা, 40 পিস আছে, 200 টাকা বিক্রি হবে, 200 টাকা বিক্রি হবে।
কত করে এটা ভাই? 85 টাকা। কয় পিস আছে মাল? 40 পিস, 200 টাকা বিক্রি। আচ্ছা, এটা হচ্ছে পুডিং আইটেম না?
এটা ম্যাঙ্গো পুডিং। তারপরে এই যে লিচু পুডিং, লিচু পুডিং,
এটা হচ্ছে ম্যাঙ্গো পুডিং, লিচু পুডিং। এটা কত করে রাখতেছেন ভাই?
এটা ভাই আমাদের রেট 35 টাকা,
35 টাকা। কয় পিস আছে মাল ভিতরে?
12 পিস আছে, 60 টাকা খুচরা বিক্রি আসবে। লিচি আইটেম, হ্যাঁ এটা হলো মিমি লিচি, 100 পিসের মাল, 200 টাকা খুচরা বিক্রি হবে, আমাদের রেট হলো 95 টাকা।
লিচি আইটেম এটা না ভাই?
হ্যাঁ 95 টাকা।
95 টাকা না?
হ্যাঁ, এটা হলো,
এটা ভাইরাল মাল ভাই, এগুলো হচ্ছে সারা বছরই চলে।
হ্যাঁ সারা বছরই চলে, শীতেও মোটামুটি, মানে গরমের মাল হলো শীতে চলে।
শীতে মোটামুটি গরমে তো চলবোই ভাই, শীতে অনেকে খায় এগুলো দেখছি,
হ্যাঁ অনেকে খায়, গরমে তো মনে করেন ফ্রিজে থাকে, খায়, দাপায়া চলে।
ধাপায় চলে।
তো এটা হলো আমাদের রেট হলো 95 টাকা, 40 পিস আছে, 200 টাকা বিক্রি হবে।
95 টাকা না? 40 পিস আছে, 200 টাকা বিক্রি।
এই যে এটার ভিতরে আবার ম্যাঙ্গো, মানে এটা পপজার, আর এটা হলো ললিজার, সেম রেট।
ম্যাঙ্গো আছে। আচ্ছা আচ্ছা, ললি
এই যে ভাই 5 টাকার শনপাপড়ি, এটা
5 টাকা। এটা প্লাস্টিকের রিয়া না?
দেখতে কিন্তু পুরো কাচেরই মতো, কিন্তু প্লাস্টিক।
কাচের মতো।
অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে ভাই কাচেরটা দেখছি, এখন প্লাস্টিকেরটা দিতেছেন, এটা কিন্তু প্লাস্টিকের হয়, কাচের হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটার ভিতরে 60 পিস মাল আছে, আমাদের রেট 160 টাকা।
160 টাকা 60 পিস মাল আছে।
জি, 60 পিস মাল আছে।
10 টাকার চকোকোন এটা না?
জি, নমুনা টাকা ফ্রি আছে ভিতরে।
হ্যাঁ, নমুনা টাকা ফ্রি।
হ্যাঁ, নমুনা টাকা ফ্রি আছে, 10 টাকা 24 পিস আছে।
10 টাকায় 24 পিস।
হ্যাঁ, 24 পিস আপনার 10 টাকা খুচরা বিক্রি, 100 টাকা।
আচ্ছা, আপনারা কত রাখতেছেন ভাই?
লিচি আছে, তারপরে আমার এই যে মালটা আছে, তারপরে ম্যাঙ্গো আছে, অরেঞ্জ, হ্যাঁ ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো আছে, কফি আছে।
লিচি আছে, মালটা আছে, ম্যাঙ্গো আছে না, অরেঞ্জ আছে, কফি আছে,
আর একটা হয় ভাই হজমি আইটেম, হজমোলা।
হজমি হয় না?
হ্যাঁ, হজমোলা হয়, এগুলা 140 টাকা।
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন ভাই চকলেট আইটেম? 140 টাকা।
হ্যাঁ, 240 পিস মাল আছে।
এক বয়ামে কয়টা থাকে? 240 পিস মাল আছে।
হ্যাঁ।